বিকাল হলেই মনটা করে কিছু না কিছু একটু স্ন্যাক্স জাতীয় বানিয়ে খাবার। তো নমস্কার বন্ধুরা, Randhani special আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে এইরকমই একটি মজাদার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। শুধুমাত্র বাড়িতে থাকা কয়েকটি উপকরণে এবং খুব কম সময়ে এই স্ন্যাক্সটি কিন্তু বানিয়ে ফেলা যায়। এটাকে আপনারা স্প্রিং রোলও বলতে পারেন। খুবই মজার কিন্তু এই রেসিপিটি, আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক বাটি ময়দা প্রথমে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি আটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে হাতের সাহায্যে ময়ানটা দিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত সুন্দর হবে ততটা সুন্দরই কিন্তু মুচমুচে হবে এই রেসিপিটি। তারপর আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো। তো এইদিকে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি এবং অল্প একটু আদা কুচিয়ে নিয়েছি এবং 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে আদা কুচিটা দিয়ে দেবো ও লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি সেদ্ধ আলুটাকে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটা গ্লাস নেবো, সেই গ্লাসের পেছন দিকটা করে এইভাবে আমি চেপে চেপে আলুটাকে পেস্ট করে নেবো। তো আপনারা চাইলে আলুটাকে আগে থেকেই পেস্ট করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আলুটা এইভাবে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 প্যাকেট ম্যাগি মশলা এবং দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু আলুটা ঠিকঠাকভাবে রেডি হবে না। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনের সাথে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। এখানে কিন্তু আলুটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি নাবিয়ে নিয়েছি। তারপরে ঢাকা খুলে ময়দাটা আরও কিছুক্ষণ আমি দলে নেব ভালো করে, 2 থেকে 3 মিনিট কিন্তু ভালোভাবে দলে নিয়ে এইভাবে আমি লেচি রুটির আকারে লেচি করে নেব।
তারপর বেলুন চাকির মধ্যে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে খুব ভালোভাবে কিন্তু রুটির আকারে বেলে নেব। তো এইরকম আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা প্রথমে এইভাবে মাঝখানে বসিয়ে দেবো। দিয়ে তারপরে আলুর যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা এইভাবে চারগা দিয়ে আমি রুটির মধ্যে লাগিয়ে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু লাগাতে হবে এবং গ্লাসের কাজটা কিন্তু ফাঁক রাখতে হবে। তো সমস্ত কিন্তু আলুটা আমার লাগানো হয়ে গিয়েছে রুটির মধ্যে, দেখুন। তারপর আমি গ্লাসটাকে তুলে নিলাম, নিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি এবং খুব কম সময়ে কিন্তু এটা বানানো যায়। তো এইভাবে আমি তুলে নেব। তারপর দেখুন এইভাবে আমি রোল পাকিয়ে নিচ্ছি এবং শেষটা আমি একটু জল দিয়ে দিলাম যাতে না খুলে যায়। কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন খুবই সুন্দর দেখতে। বাড়িতে অতিথি আসলেও আপনারা কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। তো একে একে আমি সমস্ত রোলগুলো বানিয়ে নেব। দেখুন সমস্ত কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। তারপর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব একটা বেশি গরম হলে হবে না, হালকা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি স্প্রিং রোলগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে ভাজতে থাকবো। আপনারা বাড়িতে অবশ্যই স্প্রিং রোলটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজার। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই স্প্রিং রোলটি। তো এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আমি এবার নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।